পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইউনিট ওয়ানের ফোর অধ্যায়টা, চতুর্থ অধ্যায়টা অর্থাৎ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি সালের এই চ্যাপ্টারটার আমরা কিন্তু অবজেক্টিভ নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা এর পার্ট ওয়ানটা দিয়েছি বেশ কিছুদিন আগে, আজকে আমরা এর দ্বিতীয় পার্টটা দিতে চলেছি আর কিছুদিনের মধ্যে এই চ্যাপ্টারটা শেষ করে দেব। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এর নোট এবং সাজেশান দিয়ে থাকি এবং যে নোটগুলো দিয়ে থাকি অর্থাৎ দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টার সেগুলো কিন্তু বুঝিয়েও দিই। আর একটা কথা তোমরা বিগত বছরে দেখেছো যে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে কী পরিমাণ কমন এসেছে। কাজেই যদি মনে হয় চ্যানেলটি ভালো লাগছে তবে বা তোমাদের উপকার করছে বা একবার দেখো চ্যানেলটা, অনুরোধ রইল, তাতে যদি মনে হয় তোমাদের উপকার হয়েছে বা ভালো লাগছে বা উপকার উপকার পেতে পারো, উপকৃত হতে পারে তোমরা, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করো বা সাবস্ক্রাইব করে বা বেল আইকন টিপে রেখো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে নির্দেশ দিয়েছেন আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক অক্ষরে অক্ষরে পালন করছি। তোমরা দেখছো গ্রুপ এ বা ইউনিট ওয়ানে পাঁচটা ইউনিট আছে এবং ইউনিট টু এর গ্রুপ এর এই টোটাল ছটা চ্যাপ্টার মিলিয়ে কিন্তু দেখবে কুড়ি নাম্বার আছে, কিন্তু কোন চ্যাপ্টারটা পার্টিকুলার কত নাম্বার আছে এটা মোটামুটি বলেনি, মোটামুটি তিন চার পাঁচ এরকমভাবে থাকতে পারে। আমরা আজকে ইউনিট ওয়ান প্রথম ইউনিট ওয়ানের একের চারের অর্থাৎ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি নিয়ে আলোচনা করবো, এটা আমরা আগেও বলেছিলাম। এবং আমরা এটা বলতে পারবো না যে তোমরা নিশ্চয়ই দেখেছো যে পাঠ্য বইগুলো এইবারের ছায়া বলো, রায়মার্টিন বলো, নবভারতী প্রকাশনী বলো, পারুল বলো, সাতটা বলো, প্রত্যেকটা বই খুব ভালো, কিন্তু যেহেতু অবজেক্টিভের ওপর হবার কাজে একটু এদিক ওদিক আলোচনা হলে কিন্তু অনেক কিছু নতুন চলে এসেছে। কাজে আমি বলতে পারবো না কাজে আমি বলতে পারবো না যে এই চল্লিশটা বা পঞ্চাশটা এমসিকিউ বা অবজেক্টিভ পড়ে যাও তোমরা অবশ্যই কমন পাবে। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, তোমরা দেখে কিন্তু অবশ্যই খাতায় লিখে নিও, কারণ তাহলে যদি আমি প্রত্যেকটা পড়ে বলতে চাই অনেক সময় লেগে যাবে। একটু তোমরা খাতায় লিখে এবং রোজ অভ্যাস করো। কাজেই আমি যদি এই চ্যাপ্টার থেকে তিরিশ চল্লিশটা প্রশ্ন দিই তোমরা হয়তো ভাবতে পারো স্যার দিয়েছেন কমন পাবেন, কিন্তু একটু চিন্তা করে দেখো, নিশ্চয়ই যেন থার্ড সেমিস্টারে বোর্ড কোশ্চেন করবে, এক দুই বাইরের স্কুলে পরীক্ষা হবে এবং মূল্যায়নও কিন্তু মাধ্যমিকের মতোই হবে। অর্থাৎ আবার কোন বই থেকে যিনি প্রশ্ন করবেন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, সেটা কিন্তু তুমি বা আমি বা কেউ পক্ষে জানা সম্ভব নয়। কাজে কোন বই থেকে করবে সেটা যদি না জানো, যেহেতু দেখবে ছায়াতে একটা পয়েন্ট বেশি আলোচনা করাতে বেশ কিছু কোশ্চেন চলে যায়, বা পারুলে বলো বা প্রান্তিকে বলো বা রায়মার্টিন বলো বা সাতরা যাই বলো না কেন, কাজে আমি বলে দিলাম তোমার মনে হতে পারে, কিন্তু যখন থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে এটারই রেজাল্ট যাবে থার্ড এবং ফোর্থ সেমিস্টারে, তোমরা জানো। কাজেই কোনো রকম রিস্ক নিও না। একটা জিনিস মনে রেখো, বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কারণ পরিশ্রমী কিন্তু বা পরিশ্রমী কিন্তু পড়া মানে সাফল্যের একমাত্র চাবিকাঠি। এবং প্রশ্ন সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আরেকটা হিন্টস দিয়েছেন যে তোমরা জানো লেখা পরীক্ষা চল্লিশ নম্বরের হবে, বাকি দশ নম্বর প্রজেক্ট হবে, যেটা তোমাদের স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা দেবেন বা সেইভাবে প্রজেক্ট করতে হবে। অর্থাৎ লেখা পরীক্ষা অন্য স্কুলে যে চল্লিশ নাম্বার পরীক্ষা দেবে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হবে খুব সোজা সাদামাটা একেবারে প্রশ্ন, অর্থাৎ চল্লিশের ফিফটি পার্সেন্ট মানে কুড়ি নাম্বার। থার্টি পার্সেন্ট হবে সোজাই, তবে একটু কঠিনের ধাঁচ থাকবে, তেমন কোনো কঠিন মানে সোজাই হবে। অর্থাৎ চল্লিশের থার্টি পার্সেন্ট মানে বারো নম্বর, অর্থাৎ কুড়ি যোগ বারো এই বত্রিশ নাম্বার আমাদের পড়া বিষয়ের পক্ষ থেকে প্রথম টার্গেট থাকবে এই বত্রিশ নাম্বার কমন আনা। এবং দেখবে তার জন্য কিন্তু আমরা বেশ কিছু কোশ্চেনে স্টার দিয়ে রেখেছি, যে স্টারগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, কাজে এগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে এবং বাকি প্রশ্নগুলোও পড়বে। কাজেই তোমরা যদি ভালো করে পড়ো এবং অবশ্যই কিন্তু একটা খাতায় লিখে তোমরা নিয়মিত অবজেক্টিভ কিন্তু রিভাইজ দেবে যখনই সময় পাও, পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট যাই হোক না কেন, এবং রোজ প্রত্যেকটা চ্যাপ্টার পাবে, পড়বে আর কি, রিভাইজ দেবে। একটা কথা, তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমরা পরবর্তীকালে যারা সরকারি চাকরিতে বসতে চাও তার ট্রেনিং কিন্তু এখন থেকেই হয়ে যাবে। কাজে খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, এবং একমাত্র পরিশ্রমই কিন্তু তোমাকে সাফল্যের বা তোমার মুখে হাসি এনে দিতে পারে। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমরা ক্লাস ইলেভেন বা টুয়েলভে যারা ফার্স্ট বা third semester history, pol science, philosophy, education নিয়ে পড়ছো, তাদের জন্য আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে নোট এবং সাজেশান নিয়ে আসছি। আমরা চ্যাপ্টার ভিত্তিক অধ্যায় দেওয়া শুরু হয়ে গেছে, সবগুলোই প্রায় অনেকটাই হয়ে গেছে। এরপর আমরা যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছে সেই সেট পেপারের সমাধান করে দেব। তবে এটা বলতে পারি, ওই মডেল সেট পেপার বা এই আমরা যে স্টার্ট দিয়েছি বিশেষ করে এগুলো যদি ভালো করে পড়ো তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে এবং ভালো পরীক্ষা হবে। আবার বলছি, ভালো রেজাল্ট করতে জীবনে সফলতা হতে গেলে অবশ্যই কিন্তু পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং পরিশ্রমই শেষ কথা, পরিশ্রমই প্রথম কথা। ফাঁকি দিয়ে শর্টকাট মেথডে কিন্তু জীবনে সাফল্য পেতে পারে না। হয়তো সাময়িক হাসি হাসতে পারো, কিন্তু জীবনের শেষ পর্যন্ত চূড়ানো চূড়ান্ত সফলতা কিন্তু ফাঁকিবাজির মধ্যে মাধ্যমে হয় না। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমরা প্রত্যেকে ভালো পড়াশোনা করো, করছো আমরা জানি, তবে তোমাদের যদি কোনো কিছু দরকার হয় এই চারটে বিষয়ের উপর আমাদের জানিও, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। এছাড়া যদি কোনো কিছু সাজেশান থাকে আমাদের অবশ্যই দিও, কারণ আমরা কিন্তু আমরা আরও এগিয়ে যেতে চাই, কারণ তোমাদের সাহা প্রত্যক্ষ পরোক্ষ সর্বরকম সাহায্য ছাড়া যা কিন্তু সম্ভব নয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।